আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আরেকটি গাড়ি নিয়ে আসলাম আপনাদের মাঝে সেল বাই সেভেন সেভেনের পক্ষ থেকে। স্বাগত আপনাদের সবাইকে। প্রবাসী ভাইদের জন্য আন্তরিকভাবে দোয়া এবং ভালোবাসা রইল। ভাইরা আমাদেরকে অনেক সাপোর্ট, অনেক রেসপন্স করে তারা। গাড়িটি হচ্ছে ডাইনা, হিনো ডাইনা, জাপানি একটা গাড়ি। গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ, আপনার ওইরকম কোনো বড় ধরনের কোনো কাজ কাম নাই, নিয়ে শুধু চালাবেন আর ইনকাম করবেন। গাড়িটির দাম অনেক অল্প রেঞ্জের মাধ্যমে রয়েছে। গাড়ির কাগজপাতি অল এভরিথিং আছে, সমস্যা নাই। আপনি গাড়ি যদি কিনতে চান অবশ্যই একটা দক্ষতা মিস্ত্রি নিয়ে আসবেন। গাড়ির সিটের পজিশন দেখতে পারেন, সামনের মাথা, ইঞ্জিন, চ্যাসিস একদম ফুল ফ্রেশ রয়েছে। গাড়িটির দাম ধরা হয়েছে মাত্র সাত লাখ সত্তর হাজার টাকা। যদি গাড়িটি নিতে চান তাহলে অবশ্যই zero one eight three zero two seven one six double six WhatsApp বা এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই গাড়িটি কিনতে পারবেন। অবশ্যই এই জায়গার থেকে অল্প কিছু কমানো যাবে, সেটা অল্প কিছু, একদমই অল্প কিছু। গাড়ি নিতে চাইলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা অ্যাড দিয়ে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে, সমস্যা নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো এক ভিডিওতে। প্রবাসী ভাইরা অবশ্যই কমেন্টে জানাবেন কী ধরনের ভিডিও চাই আপনাদের, আমরা ওই ধরনের ভিডিও আনবো, ওই ধরনের গাড়ি আনবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।